হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আজকে দেখাবো যে তিন বছরের গাছে কি পরিমাণ ফল আসছে আর কি, পেয়ারাতে কি পরিমাণ ফল আসছে আপনাদেরকে দেখাই। দেখেন যে কি পরিমাণ ফল আসছে। এটা তিন বছরের গাছ, এই যে দেখেন কত বড়। এটা হলো তিন বছরের গাছ, এটা তিন বছর বয়স এই এগুলা গাছের। এগুলো গাছে দেখেন প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু পেয়ারা আসছে। এই যে দেখেন প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুল, দেখেন প্রত্যেকটা ডোগা ডোগায় কিন্তু ফুল আসছে। এই যে প্রত্যেকটা ডোগায় ডোগায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে, গোটা জমি ঘুরে দেখাবো যে দেখেন যে কি পরিমাণ পেয়ারা আসছে তিন বছরকার গাছে। এগুলা আবার নতুন করে পলি করার সময় আসছে, এই যে এগুলা এখনো সময় হয় নাই। তো এই যে এই এত বড় বড় এত বড় বড় হতে হবে, তাহলে আর কি পলি করা যাবে। আর কিছু কিছু দেখেন পলি করা আছে, এই যে কিছু কিছু পলি করা আছে, আর এই যে কিছু কিছু এখনো পলি করার সময় হয় নাই, এই কারণে হয়তো পলি করে নাই। আপনাদেরকে গোটা জমি ঘুরিয়ে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। তিন বছরকার গাছ কিন্তু এগুলা, প্রত্যেকটা ডোগায় ডোগায় দেখেন। এই যে এগুলাতে পলি করার সময় হয়ে গেছে, তো পলি করা বাগানে চলছে। আর এই যে এগুলা কিছু কিছু গাছ আবার এই যে মারা গেছে, এই যে দেখেন যে পলি সবগুলা পড়ে গেছে বা পাতাও ঝরে পড়ে গেছে, এ গাছে বেরাম ধরেছে, এই কারণে হয়তো এই কারণে ভাইরাস ধরেছে, তো এই কারণেই ধরেন এগুলা গাছ আবার কেটে ফেলানো হবে। আর কিছু কিছু গাছে মানে প্রায় গাছেই বলতে গেলে প্রায় গাছেই দেখেন এখন পেয়ারা অতিরিক্ত বেশি আসছে। এই যে প্রত্যেকটা ডোগা ডোগায় কি পরিমাণ পেয়ারা আসছে দেখেন, প্রত্যেকটা ডোগায় ডোগায় দেখেন গাছের কোনো অংশেই কিন্তু বাদ নেই। দেখেন আগায় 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 কিন্তু পেয়ারা ধরছে, এই যে এত পরিমাণ পেয়ারা আসছে এগুলা গাছে, প্রত্যেকটা গাছেই পেয়ারা আসছে। আর এগুলা গাছ কিন্তু আপনার ছোট থেকেই ফল দেয়, এখন একটু বেশি বয়স হয়ে গেছে এই কারণেই বেশি ফল দিচ্ছে এগুলা গাছে।
দেখেন প্রত্যেকটা ডোগায় ডোগায় ফল। আচ্ছা, এই যে গাছটায় দেখেন, এই যে এই গাছটায় কিন্তু ফল আসছে, এই যে এই গাছটায় কিন্তু ফল আসছে। এই গাছটা ওঠানোর পরে এই যে এই গাছ কোনটা দেখেন, দেন সাইডে যে গাছটা রাখা আছে এই গাছটা ভাইরাস ধরছিল, এই কারণে যে আবার নতুন চারা লাগানো হয়েছে। দেখেন এই গাছটায় সর্বোচ্চ আর দুই মাস পরেই আবার ফল চলে আসবে। পেয়ারা আসার মানে এত পরিমাণ পেয়ারা আসছে যে এই যে বাঁশ দিয়ে মানে ঠেকা দেওয়া হয়েছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঠেকা দেয়া। তো এই যে ঠেকা দেওয়া রাখছে, এত পরিমাণ পেয়ারা আসছে এক একটা গাছে। দেখেন প্রত্যেকটা গাছ প্রতি কতগুলো করে মানে এই যে বাঁশ দেওয়া হয়েছে। এগুলো বাঁশ যদি না দেওয়া হইতো ডালপালা সব ভেঙে পড়ে যেত। এই কারণে আর কি এই যে বাঁশ, এই যে বাঁশ দেওয়া হয়েছে। দেখেন একটাই ডালই কিন্তু, এই যে একটাই কিন্তু ডাল, এই যে দেখেন একটাই কিন্তু ডাল, এই যে একটা ডালে এতগুলো পেয়ারা আসছে। এই যে দেখেন, এই যে এই ডালটায় কি আছে দেখেন, এই ডালটায় কিন্তু এত পরিমাণ পেয়ারা আসছে যে তা মুখে বলা যাবে না। এত পরিমাণ পেয়ারা আসার কারণেই কিন্তু এই যে বাঁশ দিয়ে দেখেন, বাঁশ দিয়ে কিন্তু ঠেকা দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছ প্রতি এত পরিমাণ পেয়ারা আসছে, এই যে দেখেন দেখা যাচ্ছে। দেখেন এত পরিমাণ পেয়ারা এই গাছটায়, হায় তা মুখে বলা যাবে না। মানে গাছের এত পরিমাণ পেয়ারা আসছে যে মানে পলি ছাড়া গাছে খালি পলি পলি হয়ে আছে। দেখেন যে পলি ছাড়া কিছুই নাই এই গাছটায়। এই গাছটায় কিন্তু পাতা থেকে পলি বেশি, এত পরিমাণ পলি করা হয়েছে। দেখেন কিছু কিছু গাছে কিন্তু এখনো ইয়ে মানে এখনো পলি করা হয়নি। দেখেন কিছু কিছু ডালে দেখেন দেখেন পলি করা হয়নি, তারপরও এত পরিমাণ পেয়ারা আসছে এগুলা গাছে। গাছের থেকে পেয়ারাই বেশি। এগুলা আপনার দুই মাস সময় লাগবে, তারপরে এগুলা আবার কাটার উপযোগী হয়ে যাবে। তারপরে দেখবে এগুলা কাটা আর কি শুরু হয়ে যাবে। দেখেন এক একটা গাছে কি কত পরিমাণ পেয়ারা, পলির থেকে পেয়ারাই বেশি। তো আপনাদেরকে ফুল বাগান।